আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আপনাদেরকে আমি মিউজিক থিওরি শিখাবো, যেটা জানা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। যদি আপনিও পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনিও মিউজিক থিওরি সম্পর্কে একদম এ টু জেড শিখে ফেলতে পারবেন। তবে শর্ত হলো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে এ টু জেড ফুলে ফুল দেখতে হবে, না হয় কখনো পারবেন না। আমি প্রথমেই বলে নিচ্ছি, এই ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে একদম নিরিবিলিভাবে। তো শুরু করা যাক আজকের এই থিওরির বিষয়। এখানে দেখতে পাচ্ছেন একটি পিয়ানো, এগুলো কিন্তু বাজারে পাওয়া যায় একদম বাস্তব রূপে, যেগুলো দিয়ে আপনারা মিউজিক তৈরি করেন। সাধারণত আমরা কিউবেস স্টুডিওর মধ্যে কিন্তু এই পিয়ানোর কাজ কিন্তু আমাদের যে সাধারণ কিবোর্ড রয়েছে এটা দিয়ে আমরা চালিয়ে নিই। তবে আপনাকে জানতে হবে এই থিওরি। এখানে দেখতে পাচ্ছেন এটা, এটা যেটা, এটা এটাই, এটা একটু বড়, এটা একটু ছোট। আমাদের এই যে ইয়াগুলো একটু বড় হতে পারে, একটু ছোট হতে পারে আর কি। আমি একদম ফুললি ফুল স্টুডিও গিয়েও এগুলো আপনাদেরকে আমি ফিট করে দিব। এই ইমেজটাকে যদি আমরা একটু ছোট করে দিই, তো দেখতে পাচ্ছি এটাকে মানে ছোট করে নিয়েছি। এবার এখানে আমি কয়েকটা ইয়া দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখান থেকে আমি যদি একটু কলমটা ধরি আমার, এই যে দেখেন এখান থেকে এতটুক পর্যন্ত আমরা দেখেন, এখান থেকে এতটুক, আবার এখান থেকে আবারও আবার এতটুক, দেখেন একই রকম। আবারও আমরা এখান থেকে যদি মানে ইয়া করি, তো এখান থেকে আবারও এটা এরকম দেখেন, আবারও এখান থেকে এই যে দেখেন এইরকম, আবারও এখান থেকে এতটুক, মানে এ সেম টু সেম। এখানে যেটা আমরা পাচ্ছি খুঁজে, এখানেও এটাতে মানে খুঁজে পাচ্ছি, এখানেও মানে এটাই খুঁজে পাচ্ছে, এখানেও মানে এটাই খুঁজে পাচ্ছে আর কি। এটা হলো ধরতে পারেন C one, C two, C three, C four মানে সি ফাইভ। এই এখানে টোনগুলো একটু নিচু আওয়াজ হবে, হুম, আর এখানে হুম মানে আওয়াজগুলো আর একটু বাড়তে যাবে। এগুলো আমি প্র্যাকটিস মানে প্র্যাকটিক্যাল ভাবে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এটাকে এবার আমরা একটু জুম দিয়ে নিই, এটা আমাদের আর প্রয়োজন হচ্ছে না, এগুলো সরিয়ে দিই। আপনারা খেয়াল রাখবেন এখানে কিন্তু আমি চারটা ভাগ করছি, তো একটা আমরা নিয়ে নিই। তো ধরেন এই যে দেখেন এখানে আমরা নিয়ে নিব ধরেন এতটুক, এই যে এতটুক মনে রাখবেন, এতটুক মানে একটা, হ্যাঁ। আর আবার এখান দুইটা নিয়ে আচ্ছা হবে না, সেদিকে মানে আরেকটা। তো এটা যেটা এটা এটা একটা বুঝে ফেললে আমরা আরেকটা কিন্তু বুঝে ফেলবো। দেখেন তো সর্বপ্রথম আমরা এখানে একটু অঙ্কন করে নিই। তো এই যে এই যে এখানে এগুলো হলো নোট। এই যে দেখেন একটা সাদা ইয়া, এটা নোট, এটাও নোট, এটাও নোট, এটাও নোট, এটাও নোট, এটা এগুলো হলো নোট, বুঝছেন? এই যে এগুলো হলো নোট। তো নোটগুলোর নাম সর্বপ্রথম আমরা জানবো।
দেখেন মিউজিক থিওরি কিন্তু অনেক বড় বিষয়, আপনাদেরকে বেসিক আমি ধারণা দিব। তো এখানে দেখেন মানে এই যে এই প্রথম একটা নোট, এটা নাম হলো সি। তো আমরা এখানে সি লিখতেছি, সাধারণত আমি মাউসটা দিয়ে লিখতেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এখানে লেখা সুন্দরের কোনো বিষয় না। তো এখানে সি, হ্যাঁ আমরা এ বি বাদ দিয়ে নিব, এ বি আমাদের লাস্ট মুহূর্তে আসবে, সি থেকে আমরা শুরু করব সি, তারপর আমরা এখানে দিব ডি, তারপর ই, তারপর এফ, তারপর জি, তারপর এ, তারপর বি, মনে রাখবেন। এবার যদি আমরা আবার এই যে আমি বলেছিলাম এতটুকু হলো একটা, মনে আছে তো? তো এবার আবারও যদি আমরা আসি, এই যে দেখেন C D E F G A B, এবার দেখেন আবার এতটুক একটা। এবার যদি আবার আমরা মানে এবার বড় করতে চাই, দেখেন এই যে দেখেন মানে একই সেম টু সেম, এই যে দেখেন এতটুক হলো একটা, এই যে মানে এতটুক, আবার এখান থেকে এতটুক হলো একটা, দেখছেন মানে এখানে কয়টা ভাগ, এক দুই তিন চার পাঁচটা আছে আর কি। তো এভাবে আবারও আপনি এখানে যদি লেখেন অনেক সময় যাবে সি, তারপর আমি একটু লিখে নিই, একটু সময় গেল। আমি কিন্তু একটু ভিডিওটাকে তাড়াতাড়ি করে নিয়েছি আপনাদের সুবিধার্থে, আমি কিন্তু লিখে নিয়েছি, আপনারা কিন্তু আমার লেখার দিকে তাকাবেন না, আপনাদেরকে জাস্ট আমি বোঝানোর জন্য মানে এগুলো লিখেছি, বুঝবেন অবশ্যই। আমি প্রথমে বলেছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। দেখেন এখানে যেটা লিখেছি আবারও এখানে এটাই লিখেছি, আবার এখানে এটাই লিখেছি। এই যে দেখেন মানে আমার উপরে তো একটা মাউস আছে, আপনারা দেখেন এখানে যেটা লিখেছি এখানে এটা, এটা, এখানে এটা, এখানে এটা, এখানে এটা। তো এটা অনেক বড় হতে পারে, অনেকের মানে অনেকের ধরেন মানে মিডি কিবোর্ডটা একটু ছোট হতে পারে, অনেকের একটু বড় হতে পারে, অনেকের ধরেন এক টোনে মানে একটা প্যাকেট হতে পারে, অনেকের দুইটা হতে পারে, এই যে আমি দিয়েছি, অনেকের ছোট হতে পারে, সমস্যা নেই। তো একটা লোক যখন মিডি কিবোর্ড বাজাতে চায় সে কি করে, একদম মধ্যখানে সে বাজায়। পিয়ানো যখন বাজাতে চায় তখন সে ধরেন এই জায়গার মধ্যে বসে, যাতে করে তার হাত এদিকেও যায়, তার হাত যাতে এদিকেও যায়, বুঝছেন? এটা কিন্তু আপনারা সচরাচর জানেন। তো সে মধ্যখানে বসলো, হ্যাঁ, তো সে পাইতেছে C D E F G A A B, হ্যাঁ। তো এবার আমরা আসি, আবার জুম করে নেই। এই যে দেখেন একটা বুঝলে তো বাকিগুলো পারবেন। তো সি মনে রাখেন, সি এ নাই, বি নাই, এ বি লাস্ট মুহূর্তে এসেছে, এটা খেয়াল রাখবেন। সি থেকে শুরু, C D E F G A B, তো সি, হ্যাঁ। তো এই নোটটার নাম কি আমাদের, এই যে দেখেন সাদা, সাদার নোটটার নাম সি, তারপর পরের নোটটার নাম ডি, তারপরের নোটটার নাম ই, তারপরের নোটটার নাম এফ, তারপরেরটা জি, তারপরটা এ, তারপর বি। দেখেন এই চারটা যদি আপনার এই এগুলো যদি মনে রাখেন এর কয়েকটা, তারপর কিন্তু বাকিগুলো পারবেন। C D E F G A B. আমরা কিন্তু স্কেল সচরাচর জানি। দেখেন আমরা যখন একটা সঙ্গীত গাই তখন বলে যে এটা C sharp, D, F sharp, এগুলো কি ই ফ্ল্যাট, বি ফ্ল্যাট, তো এগুলো কিন্তু আমরা বুঝি না। এগুলো হলো এই টোনগুলো যে আপনার স্কেলটা মানে সি শার্প, মেজর, মাইনর, বুঝছেন না নি, মানে এগুলোর মধ্যে রয়েছে। তো এই যে দেখেন আমাদের সি, হ্যাঁ, তো এই নোট প্রথম নোটটার নাম সি। আমি মনে কথা একটু অতিরিক্ত বলে ফেলছি, আচ্ছা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। তো সির পরে আসে কি জানেন, শার্প। এই যে দেখেন মানে কালো নোটগুলোর নাম শার্প। তো এভাবে কালো নোটগুলো মানে হ্যাশ একটা চিহ্নের মতো মানে করে নেবেন। কালো নোটগুলো যতগুলো থাকবে আপনার মানে পিয়ানোর মধ্যে, এগুলোর নাম হলো শার্প। আর যেগুলোর মধ্যে কালো মানে থাকবে না এগুলো হলো জাস্ট মানে সি, সি উই, ডি, ডি। আমাদের স্কেল আছে সি মেজরে, সি মাইনরে। ধরুন আমাদের একটা গজল গাইলাম, কোরআন তেলাওয়াত করলাম, এটা সির মধ্যে আসছে আমাদের স্কেলটা, তো সি দিলাম, হ্যাঁ। আর এই যে দেখেন মানে আমাদের কিটা মানে সির মধ্যে রয়েছে, মনে রাখবেন। কথার মধ্যে কিছু ত্রুটি হতে পারে, কমার দৃষ্টি দেখবেন। আবার বলছি, তো এই যে সি, তারপর এখন আমাদের সির পরে একটা ইয়ে এসেছে কালো কি, মানে সি শার্প, বুঝছেন তো, সি শার্প। তো ডির পরে কিন্তু আরেকটা কালো কি এসেছে, এই যে দেখেন এটা হলো এক নোট, এটা হলো আরেক নোট। তো এই যে দেখেন C, C sharp, D, D sharp, মনে থাকবে তো? মনে রাখবেন, আয়ত্ত করেন, C, C sharp, D, D sharp. এর পরে কিন্তু আমাদের কালো কি নেই, দেখেন আপনারা, এর পরে আমাদের কালো কি নেই, তার মানে কি এই হলো ই হলো ই, একটা শার্প হবে না, এটা হলো প্লাট, যেটার চিহ্ন আমাদের ডির মতো থাকে, বুঝছেন তো? এটার নাম আমাদের প্লাট, বুঝছেন তো? তারপর F, F sharp, G, G sharp, এই যে দেখেন এটা কিন্তু জি, এই এই এটার নোটের নাম, এটা হলো জি শার্প, এ, আবার এ শার্প, দেখছেন কালো কি আসতেছে বি, বির পরে কিন্তু আমাদের কালো কি নেই। আবারও আমাদের বির পরে কোনো কালো কি নেই, মানে আমাদের শেষ একদম, মানে অন্য নোটে চলে আমরা ইয়াতে চলে গেছি, তো মানে অন্য সীমা নাই, কিন্তু আমাদের আমরা কিন্তু বির পরে কোনো কালো কি পাই নাই, তার মানে বি ফ্ল্যাট, মনে থাকবে তো, বি ফ্ল্যাট। তো এখানে আবার আমরা ডি চিহ্ন দিয়ে নিই। আশা করি এখন আপনারা বুঝে গেছেন। দেখেন এটার নাম প্রথমে এটার নাম সি, তারপর C sharp, D, D sharp, E, E flat, এটা মানে ই শার্প হবে না, ই মানে E flat, F, F sharp, G মানে জি শার্প, A A sharp, B flat. আবার বুঝছেন, এখানে দুইটা ফ্ল্যাট আছে, ই ফ্ল্যাট, বি ফ্ল্যাট, আর সবগুলো শার্প। তো মনে থাকে যেন আপনাদের। এবার যদি আমরা বড় করে আসি, এই যে দেখেন সেম টু সেম, আপনারা দেখেন দ্বিতীয়টার মধ্যে আমরা এসেছি সি, এই যে দেখেন এটা কিন্তু শার্প, হ্যাঁ, D D sharp, E flat, F F sharp, G G sharp, A A flat, A sharp, B flat, দেখছেন শেষ। এবার আমরা তৃতীয় ইয়ারটার মধ্যে আসি, দেখেন C C sharp, D D sharp, E flat, F F sharp, G G sharp, মানে A A sharp, B flat, দেখছেন। আবার যদি আমরা আসি সেম টু সেম। তো আশা করি আপনারা যে কোনো জায়গায় যান না কেন, এফএল স্টুডিও, লজিক, আপনারা মানে যে কোনো পিয়ানোর মধ্যে যান না কেন, যখন আপনারা প্যাড তৈরি করতে যাবেন, যখন আপনারা মিউজিক তৈরি করতে যাবেন, তখন কিন্তু এগুলো আপনাদের প্রয়োজন পড়বে। এই যে দেখেন এটা মানে একদম ছোট একটা মানে পিয়ানো, এই যে C C sharp, D D sharp, E flat, F F sharp, যে কালো কিগুলো কিন্তু sharp, G G sharp, A A sharp, B, দেখছেন মানে ইয়া নাই, বি বি ফ্ল্যাট মানে। এখন যদি আমরা স্টুডিও নিয়ে প্রবেশ করি, আমি এক বলেছিলাম আপনাদেরকে একদম হাতে কলমে শেখাবো। তো স্টুডিও আমি ডাবল ক্লিক করলাম, তখন কিন্তু এটা ওপেন হবে। এবার আমরা স্টুডিওনে প্রবেশ করলাম, তারপর আমরা ব্রাউজারে চলে গেলাম, সেখান থেকে আমরা স্টুডিওনের নিজস্ব একটি প্লাগইনস রয়েছে মাইটাই, সেটি আমরা নিয়ে আসি। আসার পর এই যে দেখেন নিচে কিন্তু আমাদের এটা যদি আমরা সরিয়ে দেই, এই যে দেখেন যদি স্ক্রিনটা একটু ছোট দেখাচ্ছে, নিচে কিন্তু আমাদের এই যে যেটা আমরা দেখাচ্ছিলাম এটা কিন্তু আমরা পাইতেছি, দেখছেন। তো এখান থেকে আপনারা টোন মানে ইয়া করতে পারেন। ধরুন আমি প্যাডের মধ্যে ছিল একটা প্যাড নিলাম, তারপর এটাকে আমরা সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর এখানে একটা ইয়া মানে এখানে ডাবল টাচ করবেন, মানে ডাবল টাচ করার পর এটা আগে একটা ইয়া তৈরি করে নিই আমরা, করে এখন আমরা ধরেন এখানে আমরা ইয়া বানাবো, মিউজিকের মধ্যে আমরা চলে যাই। দেখেন এটাকে আমরা জুম দিলাম, ডাবল টাচ করলাম, এই যে এটা আসলো। তো এটা এটাকে আমরা বড় করে নিই। তো আমার যারা মানে এখন আমরা ধরেন এই যে দেখেন আমি বলেছিলাম একদম মানে সি ওয়ান থেকে আসে, এই যে দেখেন সি টু, এই যে দেখেন সি ওয়ান, এই যে দেখেন, এই যে দেখেন C one, C two, C three, C four, C five, এখানে আলাদা আলাদা কিন্তু একটা ইয়া দিয়ে দিয়েছে। এবার যদি আমরা জুম দিই, আগে তো এভাবে ছিল কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য যাতে সুবিধা হয়, এখন কিন্তু এভাবে। তো এখন আমরা ধরেন নিচে এত যাইলাম না, নিচে যত যাবেন মানে সাউন্ডগুলো একটু ইয়া পাবেন আর কি, দেখছেন। মানে এখন আমি কি করব, ধরেন এখান থেকে আমরা শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন একটু জুম দিয়ে নিই। প্রথম আমরা কয়টা পেয়েছিলাম, দুইটা, হ্যাঁ দুইটা কালো নোট, তারপর এক দুই তিন, তিনটা কালো নোট, দেখছেন। তো এখান থেকে আমরা শুরু করি। এই যে দেখেন এটার নাম কি, C, C sharp, D, D sharp, এরপরে কিন্তু শার্প না ই ফ্ল্যাট, মনে থাকবে। F, F sharp, G, G sharp, A, A sharp, B flat. এবার দেখেন আবারও আমরা সেম টু সেম প্রসেসে চলে গেছি, দেখছেন C, C sharp, D, D sharp, E flat, F, F sharp, দেখছেন G, G sharp, A, A sharp, B flat. আবার যদি আমরা চলে যাই, দেখছেন মানে সেম টু সেম। এবার আপনি আপনার টোনটা কোন জায়গায় ভালো, আপনার টোনটা কোন জায়গার মধ্যে মানে কাটতেছে, বনতেছে, সি থ্রিতে বনতেছে। এটা কিন্তু আমার ক্লাসের ভিডিও, স্টুডিও ওয়ানের নিজস্ব ক্লাসের ভিডিও থেকে এটা আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। আমার যে studio one A to Z paid course রয়েছে, একদম বেসিক থেকে নিয়ে অ্যাডভান্স পর্যন্ত যে পেইড কোর্সটি রয়েছে স্টুডিও ওয়ান, তার মধ্যে মধ্যখান থেকে এটা একটা ক্লাস। তো এই ক্লাসটা আমি ইউটিউবে ছাড়বো, এই হিসাবে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি আমার fully full A to Z class করেন, আপনারা নাশিদ এডিটিং একদম প্রফেশনালভাবে এডিট করতে পারবেন। তো ধরেন আমার সি থ্রির মধ্যে আমরা সাধারণত সি ফোরে ভালো একটা টোন পাই, এই যে দেখেন, দেখছেন। তো এখন আমাদের স্কেল রয়েছে, ধরেন আমরা ধরেন একটা ফেড বানাবো, তো ফেড বানাবো আমরা ধরেন মেজরের। তো এগুলো কিন্তু আমি ক্লাসে শিখিয়ে দিব কিভাবে মেজরের আমার আলাদা এক মানে মানে পদ্ধতিতে আপনারা মানে খুব সহজে, যারা মিউজিক থিওরি সম্পর্কে একদম যাদের ধারণা নেই তারাও কিন্তু আপনারা মানে ফেড তৈরি করতে পারবেন যদি আমার ফুললি ফুল ক্লাসগুলো দেখেন। এই যে দেখেন আমি যখন এটাতে ক্লিক করলাম, এই যে এ নোটে, তখন কিন্তু আমাদেরকে বলে দিয়েছে এটা সি। এখন যদি আমি এটাতে ক্লিক করি, এই যে দেখেন সি শার্প, এই যে দেখেন আপনারা প্রমাণ দেখেন। এবার যদি আমি এটাতে ক্লিক করি ডি, এই যে ডি শার্প, প্রথম কিন্তু এটা কাজ করেছে, পরে এটা, হ্যাঁ পরে এটা, পরে এটা, দেখছেন। তারপর যদি আমরা এটাতে ক্লিক করি, দেখেন আমরা প্রত্যেকটা নোটকে আমরা মানে এই যে দেখেন ফলাফল জেনে নিই। এই যে দেখেন এই যে লেখা অটোমেটিক লেখা চলে এসেছে, স্টুডেন্টের খুব সুন্দর একটা ফিচার। এই যে দেখেন এটা আমাদের বলে দিয়েছে সি, দেখেন পরেরটা মানে এই এটা মানে তো এটা তো সি শার্প, তারপর ডি দেখেন, তারপর এটা তো এটা ডি শার্প, ই ফ্ল্যাট, দেখছেন। এই যে দেখেন F, F sharp, G, G sharp, A, A sharp, তারপর এই যে দেখেন বি। লাস্ট মুহূর্তে আমাদের কিন্তু ইয়াগুলো হয়ে গেছে। তো আশা করি আপনারা যে কোনো জায়গায় যান না কেন এগুলো বুঝে ফেলবেন। তারপর এগুলো এখান থেকে আপনারা মানে ইয়াগুলো তৈরি করবেন, পেট তৈরি করবেন, বিভিন্ন মেলোডি যা আপনাদের প্রয়োজন এগুলো তৈরি করবেন। তো আশা করি আজকের ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ক্লাস দেখুন এবং শিখুন, প্র্যাকটিস করুন, ভালোভাবে বোঝার চেষ্টা করুন। অবশ্যই ক্লাসটা না মানে যদি মনে না থাকে একবার না বারবার দেখবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।